বিনিময় দলিল যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনি এক জেলায় বসে থেকে অন্য জেলার জমিও বিনিময় করতে পারেন। তার মানে আমি আমার গ্রামের চট্টগ্রামের একটা গ্রামের জমির সঙ্গে ঢাকার একটা জমি বিনিময় করতে পারবো। ইভেন আমার জমির দাম যদি কম হয়, ঢাকার জমির দাম যদি বেশি হয়, তবুও পারবো। সেক্ষেত্রে আমাকে কিন্তু রেজিস্ট্রি করতে হবে এই বিনিময় দলিলটা যেই জায়গার জমির দাম বেশি। যেহেতু ঢাকার জমির দাম বেশি, সুতরাং আমাকে ঢাকার সাব রেজিস্ট্রি অফিসে যেয়েই কিন্তু ওই এলাকার জমি যেখানে অবস্থিত সেই এলাকার নিকটস্থ সাব রেজিস্ট্রি অফিসে যেয়েই কিন্তু আমাকে ওই দলিলটি রেজিস্ট্রি করতে হবে। তার মানে যে আমাকে একই মৌজার মধ্যে জমি বিনিময় করতে হবে এমনটা নয়। আমি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তের দলিল, জমির দলিল বিনিময় দলিল করে রেজিস্ট্রি করতে পারবো। তবে সেক্ষেত্রে একটা মাত্রই প্রশ্ন যে কোথায় রেজিস্ট্রি করতে হবে। যেই জমির মূল্যটা বেশি হবে, দুইটা বিনিময় দুইটা জমির মধ্যে যে জমির মূল্য বেশি হবে সেই জমি যেখানে অবস্থিত হবে সেখানকার সাব রেজিস্ট্রি অফিসে যে রেজিস্ট্রি করতে হবে এবং এই রেজিস্ট্রেশনের খরচ দিতে হবে। যে জমির মূল্য বেশি সেই মূল্যের অনুসারে রেজিস্ট্রেশন খরচ দিতে হবে। তাহলেই কিন্তু এই বিনিময় দলিলটা সম্পাদন সম্পূর্ণ হবে এবং তার ভিত্তিতে আমরা ভোগ দখলে যেতে পারবো এবং এর বৈধতাও থাকবে। যারা আমার সঙ্গে আইনি বিষয়ে কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। ধন্যবাদ।